নমস্কার বন্ধুরা, কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আমার সকল বন্ধুদের জানাই। এই ভিডিওটা ছিল হলো কালী পুজোর দিন সোমবারের ভিডিও। তো আমি মঙ্গলবার চলে যাব বাবার বাড়ি, তো তার জন্য আমরা আজকে একটু রেডি হয়েছি, ঠাকুর দেখে আসবো আশেপাশে। তো যেহেতু কালী পুজোর দিন যাব না, কালী পুজোর পরের দিন মঙ্গলবার গিয়েছিলাম আমরা। ভাইফোঁটা ছিল বৃহস্পতিবার, তার উপলক্ষে। তো যাই হোক, এখানে আমি আমার বোন সবাই মিলে দেখো মোমবাতি ধরাচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে, মোমবাতি ধরিয়ে তারপরে আমরা বেরাবো। তো আমার ছেলে বাড়িতে নেই, তার জন্য আমার ছেলের সাহারা হতে আমার বোন যাচ্ছে আমাদের সঙ্গে। তো যাই হোক, এখন আমরা এই যে মোমবাতিতে ধরিয়ে নিচ্ছি। তারপরে আমরা সবাই রেডি হয়ে গেছি। এদিকে বোনের জুতোটা, বোনের ফিতা খুলে গেছে বোনের জুতার, সেটা আমার বর আবার বেঁধে দিচ্ছে। আর ওরা যে ম্যাচিং ম্যাচিং মানে জামা পরেছে সেটা আমি খেয়াল করিনি, আমার বোন নোটিস করছে, দেখ আমি আর জামাইবাবু কত সুন্দর ম্যাচিং ম্যাচিং পরেছি, আর তুই একটা নীল কালারের শাড়ি পরেছিস। তো ব্লাউজটা ম্যাচিং ছিল আমার। তো এই যে দেখো শালি জামাইবাবু এই যে আমাকে বলছে তোরটা ম্যাচিং হয়নি। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়বো নন্দনগর মানে বেলঘরিয়া হয়ে ঠাকুর দেখে আসবো। প্রথমেই চলে গেলাম আমাদের ঝিলপাড়ে ঠাকুর দেখতে। তো এখানে ওই যে বলেছি যে আজকে সবে পুজো, তো সব জায়গায় জোগাড় যন্ত্র চলছিল, পুজো শুরু হয়নি। তো এই আমার বোন পেছনে ক্যামেরা করছিল আর আমি হেঁটে যাচ্ছিলাম। তো যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে আমার বোন ঢুকে গেছে, আজকে আমার বোন হয়েছে আমার ক্যামেরাম্যান। তো ভেতরে দেখো এই যে এরকম প্যান্ডেল হয়েছে। তো ওই যে বললাম এখনো পুজো হয়নি, তাই অনেক ফাঁকা। তো এখানে ঠাকুর দেখা দেখো বেরিয়ে গেলাম আমরা আবার। এই যে দেখো এখানে একটা ভোলেনাথের ছবি আছে, কি সুন্দর লাগছে দেখতে। তো চলো এবার নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক। কোথায় কোথায় বর নিয়ে যায় আমি জানি না। প্রত্যেক বছর না এইসব জায়গায় অনেক বড় প্যান্ডেল হয়, কিন্তু যত দিন যাচ্ছে যত বছর যাচ্ছে তত মানে প্যান্ডেল আস্তে আস্তে কমতে থাকছে, কিন্তু চাঁদার পরিমাপ বাড়তেই থাকে সব জায়গায়। তো যাই হোক, এইসব জায়গায় আমি চাঁদা দিই না, আমার বলে কোনো কথা নেই। তো এই যে আবার চলে আসলাম আর একটা প্যান্ডেল দেখতে। এই যে এখানেও সেম একই, যেহেতু পুজো হয়নি কোথাও শুরু, তার জন্য। আর এইখানে আমার না মায়ের ঠাকুরটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে, কারণ কি মায়ের প্রিয় ফুল কিন্তু জবা ফুল, আর এখানে মায়ের চারিপাশে কিন্তু জবা ফুল ছিল। তো যার জন্য আমার এই ঠাকুরটা আমার বেশ পছন্দ হয়েছে, অনেকটা সুন্দর লাগছে আমার কাছে দেখতে। দুটো মাই কিন্তু একই রকম দেখতে লাগছে। তো এই যে দেখো কত সুন্দর। তারপর চলে গেলাম আমরা আরেকটি প্যান্ডেল দেখতে। তো আমি জায়গাগুলোর নাম জানি না, মানে ঝিলের এপার আর ওপার। তো এই যে দেখো এই প্যান্ডেলটাও অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর করে করেছে, আমার খুবই ভালো লাগছে। মানে প্রত্যেকটা প্যান্ডেলই এক এক রকম সুন্দর, আশা করি তোমাদেরও খুব ভালো লাগছে প্যান্ডেলটা দেখে। তো দেখো এই যে, আর এখন আমি হয়েছিলাম আমার বোনের ক্যামেরাম্যান, আমার বোন হাঁটছিল আর আমি ক্যামেরা করে দিচ্ছিলাম। আর এইখানেও মায়ের মূর্তিটা অনেক সুন্দর হয়েছে, বহুত সুন্দর হয়েছে দেখতে। তো যে কোনো ঠাকুর আমরা দেখেছি, বেশ অনেক সুন্দর লাগছে। তো চলো যাওয়া যাক এবার পরবর্তী প্যান্ডেলে।
তো ফাইনালি চলে আসলাম এখানে রামপ্রসাদ, ভুলে গেলাম নামটা। তো যাই হোক, এই যে এইখানে প্যান্ডেলটা অনেক সুন্দর হয়েছে। চলো এবার ভেতরে যাওয়া যাক। এইখানেও ক্যামেরাম্যান আমি হয়েছি, আমার বোন সামনে হাঁটছে। মানে দুজনে আমরা কন্ট্যাক্ট করে নিয়েছি যে তুই দুটো প্যান্ডেলের ছবি তুলবি আমার, আমি তো দুটো প্যান্ডেলের ছবি তুলে দেবো। তো যাই হোক, এখানে প্যান্ডেলটা অনেক সুন্দর হয়েছে, আর মাকে তো অনেক সুন্দর লাগছে, সেটা আর বলতে হবে না। তো তোমরা সবাই আমার মতন ঠাকুর দর্শন করে নাও। তো এখান থেকে চলে গেলাম, আগে একটু কিছু খাওয়া দাওয়া করবে তার জন্য আমরা এখানে দাঁড়ালাম। দাঁড়িয়ে এখান থেকে একটু ভেলপুরি আর একটু কি বলে পাপড়ি চাট খেয়ে নেবো। তো তার পাশেই ছিল এই প্যান্ডেলটা, তো ভাবলাম চলো এই প্যান্ডেলটাও দেখে নিই আমরা। আর এখানে আমার বোন বলছে তোর বরকে সঙ্গে নিয়ে এসেছি, ওকে কোনো কাজে লাগাবো না সেটা তো হতে পারে না, তাহলে চল তুই আর আমি গিয়ে একটা ইন্ট্রো দিই, তোর বর ক্যামেরা করে দিক। তো যাই হোক, এখানে আমি আর আমার বোন হাঁটছিলাম, এখানে আমার বর ক্যামেরা ধরে দিচ্ছিলো দেখো। আর এইখানে না প্রত্যেকটা ছবি যে তুলেছি আমরা এত বিচ্ছিরি এত বিচ্ছিরি হয়েছে, হ্যাঁ ধারণার বাইরে। আর হাসলে দাঁতগুলো তো একদম বিচ্ছিরি লাগছিল, কিন্তু প্যান্ডেলটা অনেক ভালো ছিল। তো ভেতরে দেখো মায়ের মূর্তিটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছ। তো লাস্টে এখানে আমি আমার বর সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে নিলাম। আমরা খেয়েছি ঘুগনি আর বোন খেয়েছে পাপড়ি চাট। তো যাই হোক, এখানে দেখো বোন আমার জামাইবাবুকে খাইয়ে দিচ্ছে। প্রথমে কিন্তু আগে কিনেই খাইয়ে দিয়েছে, তো পরে আবার লাস্ট যখন খাওয়াচ্ছিল তখন একটা ছোট্ট ক্লিপ নিলাম আমি। তারপরে চলে গেছি আমরা এই প্যান্ডেলটা দেখতে। এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, আর এখানে যে কটা ছবি তোলা হয়েছে প্রত্যেকটা ছবি খুব সুন্দর উঠেছে, যদি না আমাদের তোলায় কোনো ভুল না থাকে, কারণ প্রত্যেকটা ছবি লাইটিং অনেক সুন্দর। আর এখানে প্যান্ডেলটা অনেক সুন্দর হয়েছে, ঘটি বাটি দিয়ে করেছে। তো যাই হোক, যত মানে আধুনিক জিনিস দিয়ে করা হবে ততই ভালো লাগবে। তো এই যে দেখো এখানে অনেক খড় দিয়ে মানে বিচুলি দিয়ে করেছে, এখানে আবার নাগিন বানিয়েছে, অনেক সুন্দর। এখানে দেখো ধানের গাছ লাগিয়েছে, ছোট ছোট সরার মধ্যে মানে ধানের বীজ দিয়েছে, সেইগুলি ধান না ছোলা হবে আমরা তো বুঝতে পারছি না। তো যাই হোক, এখানে ঠাকুর দেখা আমাদের হয়ে গেছে। এইবার আমরা চলে গেছি রবীন্দ্র পাঠভবন স্কুলে, যে পুজোটা হয় প্রত্যেকবার, এটা অনেক বড় করে হয়, তো এবারও হয়েছে। তো এবার চলে যাচ্ছি আমরা এই ঠাকুরটা দেখতে। তো এখানে বোন একটা গ্যাস বেলুন কিনেছে 20 টাকা দিয়ে, 2 টাকার বেলুন, সেখানে 20 টাকা নিল। গ্যাসের মনে হয় 18 টাকা গ্যাসের দাম, আর 2 টাকার একটা বেলুন। তো যাই হোক, বেলুনটা তো বাড়ি পর্যন্ত শেষমেশ যায়নি, রাস্তাতেই ফেটে গেছে। আর এইখানে দেখো প্যান্ডেলটা অনেক সুন্দর করেছে। আর এই প্যান্ডেলটা আমি দেখে যতটা বুঝলাম, এইখানে প্যান্ডেলটা পুরো সেই টিনের প্যান্ডেল হয়, মানে টিন, তেলের টিন যেরকম থাকে না, ঠিক ওরকম তেলের টিন দিয়ে বানানো হয়েছে। তেলের টিন সঠিক না কেন, সেম ওই কোয়ালিটির টিন দিয়ে বানানো হয়েছে। তো যাই হোক, যতটা আমি বুঝলাম, তো এখানে প্যান্ডেলটাও বেশ ভালো লাগলো।
দেখে। আর এখানেও সব মায়ের পুজোর গোছগাছ চলছিল। এই যে বললাম আমরা কালী পুজোর দিন সকাল সকাল বেরিয়েছিলাম 5টা নাগাদ ঠাকুর দেখতে। যেহেতু এখন বেলা ছোট তার জন্য একটু সন্ধ্যা হয়ে যায়, আর লাইটিংগুলো আমরা দেখতে পেয়েছি, এদিকে ভিড়ও ছিল না। তো যাই হোক, এখানেও মায়ের মুখটা অনেক সুন্দর লাগছে। এবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের কাছে পিঠে একটা ঠাকুর দেখতে। এখানে নাকি দার্জিলিংয়ের থিম হয়েছে, তো ভাবলাম চলো এই ঠাকুরটা দেখে আমরা বাড়িতে চলে যাব, কারণ আমার আর ভালো লাগছে না। কারণ আমি এতই মানে কুড়েমি, শরীরের মধ্যে একদম হাঁটতে ইচ্ছা করছে না, আর বিরক্তও লাগছে। যেহেতু কালকে আবার সকাল সকাল বেরাবো, তো তার জন্য ভাবলাম চলো দেরি করে লাভ নেই, যত রাত হবে তত ভিড় বাড়বে আর আমার অসুবিধা হবে। তো যাই হোক, এখান থেকে আমরা এখন চলে যাব ঠাকুরটা দেখতে। তো ফাইনালি আমরা চলে এসেছি দার্জিলিংয়ে। তো দেখতেই পাচ্ছ দার্জিলিং পুরো সবুজ সবুজ, চা বাগান পুরো সবুজ। তো সেম প্যান্ডেল 3 থেকে 4 বছর আগে করেছিল রবীন্দ্র পাঠভবন, যে ঠাকুরটা আমরা দেখে এসেছি। এখন যে টিনের যে প্যান্ডেলটা হয়েছে ঠিক ওইখানে এরকম একটা প্যান্ডেল করেছিল আজ থেকে অনেক বছর আগে। তো যাই হোক, এখানেও করেছে, অনেক ভালো লাগছে। যেহেতু বাড়ির কাছে, কেন মিস করবো বলো। দেখো কি সুন্দর লাগছে না, অনেক সুন্দর লাগছে। এবার চলো ভেতরে যাওয়া যাক, ভেতরে কেমন করেছে দেখে আসি। তো দেখো যেমন এখন যাচ্ছি আমরা ভেতরে। বাইরে কিন্তু মানে পুরো হালকা, কিন্তু একটা সিকিউরিটি গার্ড রেখে দিয়েছে মানে ভিড় জমানোর জন্য, ছাড়ছেই না, এতটা বিরক্ত লাগছে ধারণার বাইরে, ছাড়ছিলই না, অথচ কিন্তু লোকজন নেই। তো এখান থেকে আমরা এখন দেখো ভেতরে প্রবেশ করছি। ভেতরটা মানে গুহা গুহা ফিল হচ্ছে, মনে হয় কি আমরা গুহায় ঢুকছি, অন্ধকার নীল রং। তো যাই হোক, এখানে চলে এসেছি। আর এই প্যান্ডেলের মধ্যে এই নীল রংটা দিলে না একটা ছবিও ভালো ওঠে না, এখানেও কোনো ছবি তুলতে পারিনি। আর এখানেও মায়ের মুখটা অনেক সুন্দর লাগছে, মানে প্রত্যেকটা মায়ের মুখ মানে অন্য রকম, অন্য লুকভাবে সব কিছু তৈরি করেছে। বলে না যে মায়ের হাজার রূপ। তো তারপরে দেখো কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি, আমার বোন, আমার বর ছিল না, ও একদম ক্যামেরার বাইরে। আমাদের দু বোনকে প্যান্ডেলের সামনে নামিয়ে দিয়ে ও রাস্তার উপর দাঁড়িয়েছিল, ও ছিল না আমাদের মধ্যে। তো দুই বোন মিলে খুব মজা করলাম, খাওয়া দাওয়া করলাম। লাস্টে বনু কি খেলো, রোল খেলো, চাউমিন সরি আইসক্রিম খেলো, খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ধন্যবাদ সবাইকে।